ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সাইফ এন্ড সামি মেডিকেল ইনস্টিটিউটের তৃতীয় ব্যাচের উদ্বোধনী শুভেচ্ছা ক্লাস ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত সাইফ ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি কর্তৃক পরিচালিত উপজেলা শহরের ফাতিহা ভিলায় শুভেচ্ছা ক্লাস ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সাইফ এন্ড সামি মেডিকেল ইনস্টিটিউটের ডিরেক্টর সাইফুল ইসলাম। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাবেক স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor A K M Siddiqur Rahman এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী community medical officer doctor Hafizur Rahman. বক্তারা বলেন, পল্লী চিকিৎসক সকলকে রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী তাদের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করতে হবে। সাধারণত পল্লী চিকিৎসককে সব চিকিৎসাই করতে হবে এমনটা না। রোগীকে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার পরে উন্নত পর্যায়ে উপযুক্ত চিকিৎসা সেবা গ্রহণের পরামর্শ নিশ্চিত করাই একজন পল্লী চিকিৎসকের কাজ। তারা বলেন, সাইফ এন্ড সামি মেডিকেল ইনস্টিটিউট ফুলবাড়িয়া ও আশেপাশের মানুষদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পল্লী চিকিৎসকদের নিয়ে কাজ করে যাচ্ছে এবং প্রশিক্ষণ প্রদান করছে। এটি একটি প্রশংসনীয় কাজ। এ সময় বক্তারা এই কার্যক্রম অব্যাহত রাখার জন্য প্রতিষ্ঠানটির ডিরেক্টর সাইফুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাকে ধন্যবাদ জানান। এছাড়াও অনুষ্ঠানে ফুলবাড়ী উপজেলা ও আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে আগত পল্লী চিকিৎসকরা সাইফ এন্ড সামি মেডিকেল ইনস্টিটিউটের প্রশিক্ষণ কার্যক্রমের বিভিন্ন দিক উপস্থাপন করে তাদের মতামত ব্যক্ত করেন। পরে অনুষ্ঠানের শেষের দিকে শুভেচ্ছা ক্লাস পরবর্তী সার্টিফিকেট বিতরণ করা হয়। সাইফ এন্ড সামি মেডিকেল ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রশিক্ষণ প্রাপ্তদের সার্টিফিকেট প্রদান করেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা।